আপনাকে মিস করতেছি সে কখন থেকে।
ভাই, আমি ওই আমার হোয়াটসঅ্যাপে সবকিছু কাইটে গেছে, আমি তার জন্য লিঙ্ক টিঙ্ক কিছু খুঁজে পাইতেছি না, এই জন্য আমি ঢুকতে পারছি না।
ও আচ্ছা,
চেষ্টা করলাম।
আমরা আরো আগে বললে আরো আগে পাঠাইতাম।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আমরা অনেকটা ইয়া করে শুরু করি, মানে তেমন বেশি আগাই নাই, আপনি দেখেন আর কি। আমরা তো এর আগে আমরা কি করছি, পার্টস অফ স্পিচ।
আচ্ছা।
হ্যাঁ, পার্টস অফ স্পিচ আমরা কি, পার্টস অফ স্পিচ কয় প্রকার? ইতালিয়ান ভাষায় 9 প্রকার। 9 প্রকারের মধ্যে একটা হলো বেরবি, যে ইম্পর্টেন্ট, ইতালিয়ান ভাষায় সবচেয়ে ইম্পর্টান্তে হচ্ছে বেরবি। এই বেরবির কাজ শিখতেছি। আর বেরবির কাজের মধ্যে প্রথম কাজটি আমরা শিখতেছি জেরুন্দিও প্রেজেন্টে। জেরুন্দিও প্রেজেন্টে দিয়ে আমরা শুরু করবো আর কি বেরবির কাজটা ফার্স্ট। আমরা যখন ইংরেজি ভাষায় টেন্সের কাজ শিখি তখন আমরা কি শিখি? প্রথমে তো প্রেজেন্টের কাজ করি, তারপরে পাস্ট, তারপরে ফিউচার, বর্তমান, অতীত, ভবিষ্যৎ। তো আমরা ইতালিয়ান ভাষা তেমনই আমরা যে চলমান বর্তমান দিয়ে আমরা বেবি কাজটা শুরু করব। চলমান বর্তমান কাজ কি বা চলমান বর্তমান কাকে বলে? কোনো কাজ শুরু হওয়ার পরে যদি ওই কাজটা চলতে থাকে, মানে কাজের মধ্যে আছি এরকম বোঝায়, তাকে বলা হয় চলমান বর্তমান কাজ। যেমন আমি খাইতেছি, সে পড়তেছে, তুমি পড়তেছো, তারপর আমরা পড়তেছি, তারা লিখতেছে, তোমরা খাইতেছো, এরকম তারা শুনতেছে, এই ধরনের কাজ। And চলমান বর্তমান কাজ কেমন? চলমান বর্তমান এটা কিভাবে শিখবেন? এটা চেনার উপায়টা কি? বাংলা যখন বাক্যের শেষে তেসি, আমিও আমরা, এত তেস শেষে যদি তেসি থাকে, তুমিও তোমরা যদি তেসো থাকে, তারপর সেও তারা যদি তেসে থাকে, তাহলে বুঝবেন এটা হলো চলমান বর্তমানের কাজ। আমরা যখন ইতালিয়ান ভাষায় কথা বলবো, আমরা ফার্স্টে আমাদেরকে বাংলাতে নিতে হবে। আপনি শুরুতে তো ইতালিয়ান বলতে পারবেন না। আমি যদি বলি আমি খাইতেছি, এটা বাংলাতে নিয়ে তারপর আপনাকে ইতালিয়ান বলতে হবে। আপনি শুরুতে ইতালিয়ান বলতে পারবেন না, আগে বাংলাতে শিখতে হবে। এই জন্য আমাদেরকে বাংলাটা শিখতে পারলে ইতালিয়ানটা শিখতে অনেক ইজি হবে আমাদের জন্য আর কি, বাংলা দিয়ে।
এই তিনটা কাজই এটা চলমান বুঝাইছে না নাকি ভাই?
হ্যাঁ, এগুলো চলমান বুঝাইছে। তিনটা কাজ বলতে কি চলমান বুঝাইছে, মানে কাজ চলতে থাকবে আর কি, এটা আর কোনো থামা নাই, যে কাজগুলো চলমান থাকবে। আমি খাইতেছি, আমরা আমরা এখন কি করতেছি, পড়তেছি, এই কাজটা কিন্তু এখন চলমান, এটা কিন্তু শেষ হয় নাই।
যেমন আমাদের ভিসা যে দিতেছে না, এটা চলমান আছে, এটা বুঝাইছে নাকি?
ঠিক আছে। আমাদের ভিসা চলমান আছে আর কি, জমা দেওয়া আছে কিন্তু চলমান।
হ্যাঁ।
এটা আপনার আবার দুই রকম হয়ে যায় আর কি। এটা তো আমরা অনেক আগে দিছি, যদিও কিন্তু এখনো এখন যদিও বলেন তাহলে চলমান ধরে নিতে পারেন যে আমরা পাইছি, এটা পাবো, তাহলে এটা ফিউচার হয়ে যাবে আর কি।
আমি দুষ্টামি করলাম আর কি।
ঠিক আছে, আমরা তো অলরেডি জমা দিয়ে দিছি, একটা অতীত হয়ে গেছে আর একটা ফিউচার হয়ে যাবে, এটা হবে না। কিন্তু আপনি যে এখন ক্লাস করতেছেন এটা চলমান। ইব্রাহিম ভাই, আপনি যে এখন ক্লাস করতেছেন না, এটা চলমান।
হুম হুম হুম। হ্যাঁ, এটাই বলা উচিত ছিল আর কি।
হ্যাঁ, সবাই ক্লিয়ার? এটা চলমান বর্তমান কালটা সবাই চিনা ক্লিয়ার যে কিভাবে চিনবেন বা কাকে বলে যে কাজটা চলমান মানে চলমান। আপনি যেটা বলছেন ভিসাটা জমা দিয়েছে, এটা চলমান না, কারণ এটা চলমান হবে না, আমরা জমা দিয়ে দিছি, এটা পাস্ট হয়ে গেছে, তারপর এটা ফিউচারে পাবো, ঠিক আছে, এটা চলমান না। কিন্তু আমরা যে এখন কাজটা করতেছি এটা চলমান, ঠিক আছে? এই যে কাজটা করতেছি, যে কাজগুলো মানে যে কাজগুলো করতেছেন এটা চলমান।
জি জি এটাই চলো।
আমরা এই চলমানটা আজকে শিখবো যে চলমান, চলমান করবো, আমরা খাইতেছি, আমরা পড়তেছি, আমরা কাজে যাইতেছি, আমি যাইতেছি, আমি অফিসে যাইতেছি, এই যে অফিসে যাওয়ার সময় আপনি কথা বলছেন আমি অফিসে যাইতেছি, এটাই চলমান। মানে এই ধরনের কাজগুলোকে বলা হয় জেরুন্দিও প্রেজেন্টে, ইংরেজি ভাষায় যাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বলা হয়। আর এই টেন্সটা আমরা চিনবো কিভাবে? আমি ও আমরা এতে তেসি থাকবে, বাংলা ক্রিয়াপদের শেষে আমি ও আমরাতে থাকবে তেসি। তুমিও তোমরা, মানে তুমি খাইতেছো, তাহলে লাস্টে কি থাকে? তেসো। সে ও তারা, সে খাইতেছে, তাহলে লাস্টে কি থাকে? তেসে। এরকম থাকলে আমরা বুঝবো এটা হলো জেরেন্ডিও প্রেজেন্টে। রাব্বি ভাই ক্লিয়ার?
জি ভাই, জি ভাই।
আচ্ছা, ওকে। আলামিন ভাই ক্লিয়ার?
জি আলহামদুলিল্লাহ ভাই, পারবো।
আচ্ছা আচ্ছা।
হুম।
আচ্ছা, রাবি ভাই এই ক্লাসটা মিস করছেন। রাবি ভাই, আমরা তো এটা আপনাকে হয় যদি বেরবো বা শব্দের শেষে আরে থাকে, ইতালিয়ান বেরবো আমরা কিভাবে চিনবো যে এটা ইতালিয়ান বেরবো, এটা আমরা কিভাবে চিনবো? এটা চিনার উপায় হলো ইতালিয়ান বেরবোগুলোকে তিন ভাগে ভাগ করেছে। ইতালিয়ান বেরবোগুলোকে তিন ভাগে ভাগ করেছে, একটা হলো আরে গ্রুপ, আর একটা হলো ইরে গ্রুপ, আর অ্যারে গ্রুপ, আর একটা হলো ইরে গ্রুপ। তিন শ্রেণীতে বেরবোটাকে ভাগ করা, একটা হলো আরে, দুই নম্বর হলো অ্যারে, তিন নম্বর হলো ইরে।
এরে আর ইরে।
ইরে। যদি কোনো শব্দ বা বেরবোর শেষে আরে থাকে, এরে থাকে, ইরে থাকে, তাইলে আমরা বলবো বা আমরা জানবো এটা হলো ইতালিয়ান ভার্ব। কোনো শব্দ বা বেরবোর শেষে যদি আরে থাকে, এরে থাকে, ইরে থাকে, তাইলে আমরা চিনবো যে এটা হলো ইতালিয়ান বেরবো।
বেরবো।
এখন ইতালিয়ান বেরবো সবাই চিনতে পারবেন তো?
জি। জি ভাই।
কোন কোন শব্দের শেষে ডাবল আর দিয়ে শেষ হয়, এগুলো হচ্ছে ইরেগুলার বেরবো, এগুলো ইতালিয়ান বেরবো, এগুলো আমরা পরে জানবো। কিন্তু মেইন হলো ইতালিয়ান বেরবো তিনটা, মেইন হলো ইতালিয়ান বেরবো তিনটা, একটা আরে, একটা এরে, আর একটা ইরে।
জি।
নুরুল হুদা ভাই, আপনি কি শুনতে পাচ্ছেন আমাদের?
জি ভাই।
মিউট করো ভাই মাইক।
হ্যাঁ, উনি হয়তো শুনতে পাচ্ছে আর কি, উনি মিউট করা, সমস্যা নেই, উনি শুনতে থাকুক। তাহলে পরে প্রথম প্রথম তো একটু প্রবলেম হবে, পরে আবার ঠিক হয়ে যাবে। আচ্ছা, আমরা তো হ্যাঁ, আমরা এখন জেরেন্ডিও প্রেজেন্ট স্ট্রাকচার দেখবো। হ্যাঁ, আমরা যখন ইংরেজি ভাষায় প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স যখন আমরা স্ট্রাকচার করি, তখন কিন্তু আমাদের কি কি করা লাগছে? একটা সাবজেক্ট লাগছে, তারপরে কি লাগছে একটা, তারপরে কি একটা সাহায্যকারী ভার্ব লাগছে না, অক্সিলারি ভার্ব?
জি।
অক্সিলারি ভার্ব লাগছে। তারপরে আমরা কি করছি? ভার্ব, একটা ভার্ব লাগছে। তারপর ভার্বের শেষে আমরা কি একটা যোগ করছি, কিছু একটা যোগ করছি, যেমন আইএনজি যোগ করছি, তাই না?
অবজেক্ট।
যেমন একটা ইয়া থাকলে একটা আইএনজি যোগ করতাম, এরকম। ঠিক সেম জেরেন্ডিও প্রেজেন্টে যখন আমরা গঠন করব, তখন এরও একই রকম ইতালিয়ান বা ইংরেজি ভাষার মতোই প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে যেরকম স্ট্রাকচারটা করছি, ইতালিয়ান ভাষায় জেরেন্ডিও প্রেজেন্ট স্ট্রাকচার করতে হলে আমাদেরকে ঠিক একই রকমের এখানেও একটা আউজিলিয়ারি, ইতালিয়ান ভাষায় এটাকে বলা হয় আউজিলিয়ারি, এই আউজিলিয়ারি আমাদেরকে ইউজ করতে হবে।
অক্সিলারি।
আউজিলিয়ারিটা কি? একটা টু বি ভার্ব যেটাকে আমরা বলি, এম is আর বলি। এই আউজিলিয়ারিটা হলো আপনার স্টারে প্রেজেন্ট, এটা হলো একটা অক্সিলারি, এটাকে আপনার কি অক্সিলারি বলতে পারেন বা আউজিলিয়ারি বলতে পারেন, ইতালিয়ান ভাষা আউজিলিয়ারি বলা হয়। এটা এই আউজিলিয়ারিটা হলো স্টারে, হ্যাঁ, এই যে স্টারে, হ্যাঁ, এই স্টারের আমরা আউজিলিয়ারি নিব, এটার আমরা গঠন করে শিখবো। যেমন আমরা এর আগে আমরা প্রোনোমিগুলো শিখে ফেলছি, ছয়টা প্রোনোমি সবাই তো শিখে ফেলছি, io, tu, lui, lei, noi, voi, loro।